হ্যালো গাইস, কী খবর? আজকে আমি এসেছি আমার পিসির সাথে একটি পিসির ছোট্ট সবজির বাগানে। নিজের সবজি বাগান থেকে তাজা তাজা সবজিগুলো কালেক্ট করতে খুবই ভালো লাগে, তাই না ফ্রেন্ডস? প্রথমেই আমরা বাগান থেকে কিছু পাট শাক কালেক্ট করে নিচ্ছি। পাট শাকগুলো উপর থেকে প্লাক করতে খুবই ভালো লাগছে। পাট শাকগুলো প্লাক করার সময় যে স্মেলটা বেরোচ্ছে খুবই ভালো লাগছে। পাট শাকগুলো এক একজনে এক এক রকম বানিয়ে খায়, আপনারা কীভাবে বানিয়ে খান কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। পাট শাকগুলো উঠানোর পর আমরা এখন মিষ্টি কুমড়ের ডাঁটাগুলো কাটছি। উফ, তাজা তাজা মিষ্টি কুমড়ের ডাঁটাগুলো রান্না করে খেতে খুব ভালো লাগবে। সাথে দেখুন কয়েকটি বেগুন গাছ থেকে এখন বেগুনও কালেকশন করছি। বেগুনগুলো ছোট্ট ভ্যারাইটির, এক এক থুগায় অনেকগুলো বেগুন একসাথে ধরে থাকে। খেতে যেমন তেমন দেখতে কিন্তু দারুণ লাগছে। মাইন্ডটা একেবারে রিল্যাক্স হয়ে যায় এমন তাজা সবজি বাগান বা ফুলের বাগান দেখলে। সবাই স্ট্রেস ফ্রি থাকতে ছোট একটা বাগান অবশ্যই করবেন, দেখবেন সত্যি মাইন্ডটা ফ্রেশ থাকবে সব সময়। এই যে দেখতে পাচ্ছেন একটা বেগুন পেকে গেছে, এটাকে আমি নিয়ে নেব। এটা দিয়ে আমি নতুন নতুন চারা তৈরি করতে পারবো। এই যে ভেন্ডিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সঠিক সময়ে উঠাতে পারিনি, তার জন্য এখন আর খাওয়া যাবে না। সবজি বাগানের সাথেই আপনারা দেখতে পাচ্ছেন একটি কি সুন্দর ফুল, সাথে লেবু। এখন দেখুন আমরা বাগান থেকে কি কি সবজি কালেক্ট করলাম। বাগান থেকে নিজের ইচ্ছে মতো যা ইচ্ছে হয়েছে ব্যাগ ভরে ভরে নিয়ে এসেছি। এখন এই সবজিগুলো থেকে কিছু পাড়া প্রতিবেশীকে গিফট করে দেব, কেননা এত সবজি একা খাওয়া যাবে না। নিজের বাগানের সবজিগুলো মানুষকে দিতেও খুব ভালো লাগে। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন ফ্রেন্ডস, এবং নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনারা সবার আগে পেতে পারেন। সময় দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।